সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য কবর খুঁড়তে হয়েছিল দুইটা, একটা না। ফাঁসির ৪ ঘণ্টা আগেও সালাউদ্দিন কাদের চৌধুরী জানতেন না আজকেই তাকে যেতে হবে। ফ্যামিলি যখন শেষবারের মতো দেখা করতে যায়, তখন সেই ফ্যামিলির কাছেই তিনি প্রথম জানতে পারেন আজকেই তার শেষ দিন। তার হাতে সময় আছে আর মাত্র ৪ ঘণ্টা। উনি কিছুটা কষ্ট পেয়েছিলেন। জেলারকে বলেছিলেন, অন্তত আমাকে তো বলতে পারতি, একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে না। এরপর তিনি ফ্যামিলিকে জানান, উনি ১৯৭৮ সালে এক বক্তব্যে রাঙ্গুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছেন, আমার কবরটা এখানেই হবে। শেষ ইচ্ছা শুনেই চৌধুরী পরিবার রাঙ্গুনিয়াতে কবর খননের কাজ শুরু করে। কি অদ্ভুত জীবন না! মানুষটা তখনও বেঁচে আছে, অথচ কবর খোঁড়া শুরু হয়ে গেছে। বাট ফাঁসি কার্যকরের পর জেলার সাফ সাফ জানিয়ে দেন, লাশ রাঙ্গুনিয়া যাবে না, লাশ অবশ্যই রাউজানে নিতে হবে। অনেক চেষ্টা করেও যখন মানানো যায়নি, তখন সালাউদ্দিন কাদের চৌধুরীর কাজিন সালমান এফ রহমানের মাধ্যমে শেখ হাসিনার কাছে বলা হয়, উনি দেশ জেলারকে বলে দেন লাশ রাঙ্গুনিয়াতে দাফন করার ব্যাপারে। শেখ হাসিনা স্পষ্ট জানিয়ে দেয় যে রাঙ্গুনিয়া না, সালাউদ্দিন কাদের চৌধুরীর দাফন রাউজানেই করতে হবে। শেষ পর্যন্ত রাউজানে আরেকটা কবর খোঁড়া হয়, ওখানেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে দাফন করা হয়। আমি শুধু ভাবি ঠিক কতটা বিদ্বেষ পুষে রাখলে এই কাজটা করা যায়। সালাউদ্দিন কাদের চৌধুরীকে মরতে হয়েছিল হাসিনার ব্যক্তিগত রাগ, ক্ষোভ আর ঘৃণার কারণে। জানেন কি, সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য ১০০ জনের একটি তালিকা দেওয়া হয়েছিল। হাসিনা প্রমিনেন্ট সাক্ষীদের কাউকে অ্যালাউ করেনি অ্যান্ড এই রায় আদালতে লেখাও হয়নি, বরং এই রায় লেখা হয়েছিল সরাসরি শেখ হাসিনার নির্দেশে আইন মন্ত্রণালয়ে বসে। রায়ের ২ দিন আগেই এই রায়ের কপি সালাউদ্দিন চৌধুরী ফ্যামিলির কাছে চলে আসে, ওইটা এখনও আছে। আদালতে রায় লেখা হলে রায়ের কপি রায় হওয়ার দুদিন আগেই বের হলো কিভাবে? যাই হোক, সালাউদ্দিন কাদের চৌধুরী বিচার একটি উদাহরণ হয়ে থাকবে। বিচারের নামে ঠিক কতটা জঘন্য কাজ করা সম্ভব সেটা এই মামলাটা স্টাডি করলে আপনি বুঝতে পারবেন। আর সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য খোঁড়া দুটি কবর উদাহরণ হয়ে থাকবে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের। অনেকেই বলেন শেখ হাসিনা তো খুনি, ফ্যাসিস্ট ইত্যাদি ইত্যাদি। আমি বলি না, শুধু ফ্যাসিস্ট শব্দটা দিয়ে শেখ হাসিনাকে ব্যাখ্যা করাটা সম্ভব নয়। শেখ হাসিনা ছিল আরও অনেক কিছু। ফ্যাসিস্টরা তো জীবিত মানুষের অধিকারকে হরণ করে। হাসিনা এমনকি একজন শহীদের শেষ ইচ্ছা এবং লাশের অধিকার পর্যন্ত আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। অ্যান্ড আমি জানি না ১০০টা নমরুদ আর ১০০টা ফেরাউন এক হলেও হয়তো হাসিনার সমান নৃশংস হওয়াটা সম্ভব হতো কিনা।